ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। শাকিব খানের প্রযোজক, শাকিব খানের প্রিয়তমার প্রযোজক, শাকিব খানের রাজকুমারের প্রযোজক, শাকিব খানের বন্ধু, মহামান্য রাষ্ট্রপতির একমাত্র সন্তান, বলছি আরশাদ আদনানের কথা। আরশাদ আদনান সাহেব একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি সেই স্ট্যাটাসে কাউকে মেনশন করেন নাই, কাউকে কোনো কিছু ও কারো বিপক্ষে কোনো অভিযোগ তোলেন নাই। তারপরেও সেই স্ট্যাটাসটা অনেকে নিজেদের গায়ের উপরে নিয়ে নিয়েছে। আর এমন সময়ে তিনি স্ট্যাটাসটা দিয়েছেন যেই সময়ে আসলে এই স্ট্যাটাসটা তিনি কাকে উদ্দেশ্য করে দিয়েছেন সেটি বোঝার জন্য খুব বেশি বুদ্ধিমত্তার প্রয়োজন পড়ে না। তো আরশাদ আদনান সাহেব হয়তো মনে করেছিলেন, বা তিনি আদৌ হয়তো কাউকে মিন করে এটা বলেন নাই, যেটা লিখেছেন সেটাই মিন করেছেন। কিন্তু মানুষ বুদ্ধিমান প্রাণী, বুদ্ধিমান জীব, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, অর্থাৎ মানুষ অনেক কিছু অল্পতেই বুঝে যায় যেটি জন্তু জানোয়ার বোঝে না। তো আরশাদ আদনান সাহেব এই স্ট্যাটাস কি জন্য দিয়েছেন সেটা সবাই বুঝে গেছে, কিন্তু বোঝে নাই আরশাদ আদনান সাহেব ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। আরশাদ আদনান সাহেব কিন্তু কাউকে উদ্দেশ্য করে এটা বলে নাই, কিন্তু কলা কিন্তু সবাই খাইতেছে, কলা সবাই খাইতেছে। রায়হান রাফি একটা স্ট্যাটাস দিল, কিরে ভয় পাইছিস? তার ঘন্টা চারেক পরে বোধহয় আরশাদ আদনান একটা স্ট্যাটাস দিল, নকল পণ্যে বাজারে সয়লাব, হ্যাঁ ভয় পাইছি, এত কপি এবং নকল দেখে। আচ্ছা, এত কপি এবং নকল, তার আগে কিন্তু আরশাদ আদনান সাহেব পণ্যের কথা উল্লেখ করছে, নকল পণ্যে বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের পণ্য নকল করে বাজারে ছাড়া হচ্ছে, ঘটনা কিন্তু সত্য। আরশাদ আদনান সাহেব যেই পয়েন্টে স্ট্যাটাসটা দিয়েছেন সেটা কিন্তু ঠিক আছে। এখন উনি তো ধরি মাছ না ছুঁই পানি, উনি তো বলে নাই যে অমুকের সিনেমা নকল হয়েছে, উনি তো বলে নাই যে অমুকের সিনেমা কপি হয়েছে, উনি বলছে পণ্যের ভেজাল সম্পর্কে। এখন সেইটাকে যদি জোর করে আইনা আমি আমার গায়ের উপরে মাইখা তার উপরে তার সঙ্গে যে ঝগড়া করি, তাহলে বিষয়টা কেমন দেখা যায়? সেই বেচারা যদি বলার হইতো, তার কি সাহস কম? সে কি ভীতু? সে কি বোঝে না? সে কি সরাসরি কথা বলতে পারে না? সে কি সরাসরি বলতে পারতো না যে তুফান সিনেমা কেজিএফ আর এনিমেলের ককটেল, কপি এবং নকল, এই কথাটা কি সে সরাসরি বলতে পারতো না? তার কি সেই সাহস নাই? অবশ্যই তার সেই সাহস আছে।
সে সেই কথাটা সরাসরি বলার সাহস রাখে। এখন কথা হচ্ছে যে অনেকেই ডাবল মিনিং দিয়ে কথা বলে, তীর ছুড়বে একটা, পাখি শিকার হবে দুইটা। এখন যদি আরশাদ সাহেব সেই এক তীরে দুই পাখি শিকার করে না থাকেন, যদি থাকেন, তাইলে কিন্তু তার ফলাফল তিনি অলরেডি পেয়ে গেছেন। আরশাদ আদনান সাহেবকে ধুয়ে দিচ্ছে নেটিজেনরা, একেবারে মানে ছিলে দিচ্ছে যাকে বলে, কথা দিয়ে, উদাহরণ দিয়ে, সম্পর্কের উদাহরণ দিয়ে, পজিশনের কথা বুঝায়, তিনি কোন অবস্থানে আছে সেই অবস্থানের কথা মনে করায় দিয়া বিভিন্নভাবে বিভিন্ন জনে তার কাছের মানুষজনই তাকে মিন করে সরাসরি ট্যাগ করে তাকে নেটে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিচ্ছেন। একজন প্রযোজক হয়ে একজন সিনেমার ভালো চায় যে সে কিভাবে একটা সিনেমা রিলিজ হবার আগেই তাকে নকল বলে বা কপি বলে বিশেষায়িত করে। সেই প্রযোজকের বন্ধুহিত ছবি, যাকে তিনি বন্ধু বলছেন, সেই বন্ধুহিত ছবি, সেই বন্ধুর ছবি এখনো রিলিজ হয় নাই, তার আগেই সেই সিনেমাকে একটা নকলের সিল মেরে দিচ্ছেন। সরাসরি আবারও বলছি, সরাসরি কিন্তু আরশাদ আদনান সাহেব কোনো ছবির নাম বলেন নাই, কোনো নায়কের ছবির নাম বলেন নাই, কোনো কিছুই বলেন নাই, কিন্তু তার এই স্ট্যাটাসটা আসলে তিনি কি বুঝে দিলেন এটা অনেকে নিজের দায়িত্বে, নিজ দায়িত্বে বুঝে নিছে। আচ্ছা, এর আগে ছোট্ট একটা জিনিস মনে করায় দিতে হয়, সেটা হলো গিয়ে আরশাদ আদনান সাহেব চলচ্চিত্র সমিতির পিকনিকে একটা কথা বলছিলেন যে শাকিব খানের কাঁধে ভর করে তিনি প্রযোজক হইতে আসেন নাই, সুপারস্টারের কাঁধে ভর দিয়ে তিনি প্রযোজক হইতে আসেন নাই, সুপারস্টারকে ছাড়াই তিনি প্রযোজক সিনেমা বানিয়ে দেখাই দিবেন। এই কথাটা বলার পর পরই কিন্তু সে দারুণভাবে নেটিজেনদের সমালোচনার মুখে পড়ছিল এবং সেই সমালোচনাটা কাটিয়ে উঠবার জন্য চ্যানেলের একটা ইন্টারভিউতে তিনি কথা চেঞ্জ করে বললেন যে শাকিব খানকে নিয়ে তিনি আরো অনেকগুলা সিনেমা বানাবেন, যতদিন না পর্যন্ত shakibkhan না বলে ততদিন পর্যন্ত তিনি shakibkhan নিয়ে সিনেমা বানাইতেই থাকবেন। তারপরে তার একটা প্রযোজক সমিতির একটা পরিচিতি হওয়ার পরে, একটা অবস্থান হওয়ার পরে তারপরে তিনি অন্যদেরকে নিয়ে সিনেমা বানাবেন। কথা কিন্তু তিনি ঘুরায় ফেলছেন। সেই সময় তিনি সরাসরি বলছেন কথাটা, কিন্তু এই সময় এসে কিন্তু তিনি সরাসরি বলেন নাই। তো এখন কথা ঘোরানোর কোনো প্রশ্নই আসে না, কারণ তিনি তো বলেনই নাই রে ভাই তুফান কপি করছে, সরাসরি তো সে বলে নাই, সে নকল পণ্যের কথা বলছে। এখন যে বা যারা আরশাদ সাহেবকে এইভাবে তুলাধুনা করতেছেন, এইভাবে অপবাদ দিচ্ছেন, তারা কেন দিচ্ছেন? তিনি তো তুফানকে বলে নাই, এখন আপনারা বলতে পারেন যে সে কি লিখছে সেটা কি আমরা বুঝি না, আমরা কি ঘাস খাই? আপনারা ঘাস খান না, আপনারা ঠিক আছেন, কিন্তু আরশাদ আদনান সাহেব তো ঘাস খান না। তার তো সেন্স আছে, তার তো বিচার বুদ্ধি আছে, তার তো সে সাহস আছে বলার। সবাই যেখানে বলতেছে যে তুফান কেজিএফ আর ইয়ের এনিমেলের ককটেল, যারা যারা লিখতেছে তারা তারা সবাই উল্লেখ করে লিখতেছে, আর উনি এত বড় একটা প্রযোজক হয়ে, এত ক্ষমতাধর ব্যক্তি হয়ে কেন উনি সরাসরি বলার ইয়ে রাখবে না, পাওয়ার রাখবে না, ক্ষমতা রাখবে না? অবশ্যই সেই ক্ষমতা তার আছে, অবশ্যই সে যোগ্য মানে অ্যাবিলিটি তার আছে, সেই ক্ষমতা তার আছে সরাসরি বলার। তিনি তো এটা বলেনই নাই, তিনি তো এই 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 প্রসঙ্গে কথা বলে নাই, তার প্রসঙ্গই তো ভেজাল পণ্য নিয়ে। যদিও ওই মানে যেভাবেই বলুক কথাটা, সময় এবং পারিপার্শ্বিক অবস্থা এই দুইটা জিনিস ওই তুফানকে ইঙ্গিত করে। এই জায়গাটায় ছোট্ট একটু ভুল হয়ে গেছে আরশাদ আদনান সাহেবের। সেই ছোট্ট ভুলটার খেসারত তাকে কিভাবে দিতে হয় সেটা সময় বলে দিবে, সেটা সময়ই বলে দিবে। এর আগে আর আফরান নিশো এবং আলফাই সুরঙ্গ যখন পাবলিসিটি করে তখন শাকিব খানের এগেনস্টে গেছিল। সামান্য শাকিব খানকে নিয়ে একটা কথা বলার কারণে সুরঙ্গকে অনেকেই মনে করতেছে যে ভাই সুরঙ্গর অনেক মার্কেটিং হয়েছে, সুরঙ্গ অনেক ব্যবসা করছে, আদতে কিন্তু তা না। যদি সাকিবের সঙ্গে সেই বিষয়টা কনফ্লিক্টটা না হইতো তাহলে সুরঙ্গ একটা অন্য লেভেলে বিজনেস করত। তারা অনেক বুঝে, তারা অনেক বোদ্ধা, তাদেরকে বোঝানোর ক্ষমতা আমার নাই, কিন্তু আমার ছোট্ট বোঝ, আমার ছোট্ট অভিজ্ঞতায় বলে যে আফরান নিশোর ওই একটা কথার কারণে সুরঙ্গ মিনিমাম 1 কোটি টাকা কম ব্যবসা করছে। আপনারা কি মনে করেন সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার আসি আমার এক বড় ভাই, আমি গতকালকে আমার বড় ভাই সৈকত সালাউদ্দিনের সঙ্গে কথা বলছিলাম, তার একটা স্ট্যাটাস আমার খুবই ভালো লেগেছে এবং আমি বলেছি আমার পরের কন্টেন্টের সাবজেক্ট হচ্ছে তার সেই স্ট্যাটাসটা। দেখেন খুবই মানে একেবারেই সম্পূরক বিষয়টা, একেবারেই সামঞ্জস্যপূর্ণ এই টপিকের সঙ্গে, আজকের টপিকের সঙ্গে তার স্ট্যাটাসটা দেখেন। রাজকুমার মুক্তির আগেই বলেছি মূলত 3 সিনেমাকে ঘিরে শাকিব খানের শক্তি 3 ভাগে বিভক্ত হয়ে গেছে। দর্শক এবং ক্রিটিকদের অনেক পজিটিভ রিভিউ এর পরেও বিভক্তির খারাপ প্রভাব দেখা গেছে রাজকুমার সিনেমার ব্যবসায়। এই বিভক্তি যে পরস্পরায় চলবে তা তুফান সিনেমার টিজার প্রকাশের পর ইতিমধ্যেই পোস্ট পাল্টা পোস্ট স্পষ্ট হয়েছে। বাদ যাবে না দরদের বেলায়ও। শাকিব খানের উচিত তার সব সিনেমার টিমগুলোর মধ্যে একটি ভালো পরিবেশ ফিরিয়ে আনা, একতাই বল। দেখেন সৈকত ভাই যেই কথাটা বলছেন যে দরদের একটা গ্রুপ হয়ে গেছে, রাজকুমারের একটা গ্রুপ হয়ে গেছিল, তুফানের একটা গ্রুপ হয়ে গেছিল, এবং যেই রেশারেশির কারণে মাঝখান দিয়ে রাজকুমার কিন্তু প্রপার বিজনেসটা তুলে আনতে পারে নাই। সিমিলারলি আফরান নিশো যখন শাকিব খানের এগেনস্টে গেল, তখন কিন্তু সুরঙ্গ তার প্রপার বিজনেসটা তুলে আনতে পারে নাই। তুফানের বেলায় কি হবে? তুফানের বেলায়ও কিন্তু এই অভিযোগ পাল্টা অভিযোগ শুরু হয়ে গেছে। এই অভিযোগ পাল্টা অভিযোগের একটা ইম্প্যাক্ট, সোশ্যাল মিডিয়ার এই ইম্প্যাক্ট একটা মানুষের উপরে কিন্তু পড়ে। তাইলে সোশ্যাল মিডিয়াকে এত প্রাধান্য তাদের দেওয়ার সময় এবং সুযোগ নাই। রায়হান রাফি বলেন, আরশাদ আদনান বলেন, হিমেল আশরাফ বলেন, অনন্য মামুন বলেন এবং আলফাই চরকি যেই বলেন না কেন, তাদের সবার মার্কেটিং এর সবচাইতে বড় মাধ্যমটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় এসে যদি একটা গ্রুপ বলে তুফান কপি, তাহলে সেটার ইম্প্যাক্ট তুফানের উপরে পড়বে না? অবশ্যই পড়বে। শুধু তুফানের উপরে পড়ে না ইম্প্যাক্টটা, ইম্প্যাক্টটা পুরো বাংলা সিনেমার উপরে পড়ে। পুরো বাংলা সিনেমার একটা মানে ব্যবসা যদি না হয় তাহলে তো সিনেমাই ইন্ডাস্ট্রির ক্ষতি। ব্যবসা যত বেশি হবে সিনেমার ইন্ডাস্ট্রি তত ভালো হবে। এখন বিষয় আসি যে মৌলিক গল্প আর কপি গল্প। আরে ভাই, বাংলাদেশের ইতিহাসে এই পর্যন্ত মালেক আফসারি, আব্দুল্লাহ জহির বাবু থেকে শুরু করে অনেক অনেক প্রথিত যশের নাম, অনেক বড় বড় ডিরেক্টরের নাম, রাইটারের নাম চলে আসবে যে তারা কপি করে সিনেমা বানাইছে। কপি করে সিনেমা বানাইয়া সেই সিনেমা ব্যবসা করাও কিন্তু একটা কোয়ালিটি। আরো একটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে গিয়ে যে যাদের সঙ্গে কপির কথা উঠতেছে, কেজিএফ কত কোটি টাকার? 125 কোটি টাকার সিনেমা। এনিমেল কত কোটি টাকার? 200 কোটি টাকার সিনেমা। তাহলে 125 কোটি টাকা আর 200 কোটি টাকার সিনেমাটা যদি ফাইট দিতে পারে 10 কোটি টাকা, তাহলে তো সেটা রায়হান রাফির ক্রেডিট কপি করে। তারপরেও বলছি, কপি নাকি ফুল কপি সেটা তো সিনেমা রিলিজের পরে বোঝা যাবে। একটা দুইটা সিকোয়েন্স, একটা দুইটা শট দেখে পুরো সিনেমা কপি বলাটা আদৌ কি কোনো বুদ্ধিমত্তার কাজ? আগে থেকে আমি কি করে বলি যে এটা পুরো সিনেমাটা কপি? আগে তো সিনেমাটা রিলিজ হইতে দেই। যদি আগে থেকেই আমি যদি বলি এটা কপি, তার মানে আমি উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই সিনেমার পিছনে লাগছি।
আমি চাই এই সিনেমা ব্যবসা না করুক। আমার সিনেমা ব্যবসা হয় নাই, এটাও হবে না। তার সিনেমা ব্যবসা হয় নাই, এটাও হবে না। এইভাবে যদি একজন আরেকজনের পিছে লাগিয়ে থাকি, আমাদের ইন্ডাস্ট্রিটা কতটুকু, কত বড় ধ্বংস হইতে হইতে তো শেষ হয়ে যাচ্ছে। এক শাকিব খানই তো টিকে রাখছে। শাকিব খানের সিনেমা আসলে যত দর্শক হলে যায়, আর একটা হিরোর নাম বলেন যার সিনেমা আসলে দর্শক তার 10 ভাগের 1 ভাগ হলে যায়। তো তার সিনেমার পিছনে এত লাগার লজিক তো আমি দেখি না। আর shakibkhan এখন যেই সিচুয়েশনে গেছেন, shakibkhan এখন যেই অবস্থানে আছেন, তিনি কপি গল্প করবেন এইটুক চিন্তা ভাবনা মানুষ করে কি করে? তিনি যদি কপি গল্প করেন এই সময়ে এসে, তাহলে তো সেই নিজেই তার নিজের পায়ে কুড়াল মারবে। তার কি এই বুদ্ধি তার মাথায় নাই? তার এই ঘিলু তার মাথায় নাই? অবশ্যই আছে। চিত্রনাট্যটা পইরাই তো সে সিনেমায় সাইন করছে। তার উপরে আছে চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম অনেক সিনেমা করে, বাদ দিলাম। তো চঞ্চল চৌধুরী তো চিত্রনাট্য পড়ছে, সে তো দেখছে এই সিনেমা যদি কপি হয়ে থাকে তাহলে তার দায় ভার তো চঞ্চল চৌধুরীর গায়েও পড়বে। চঞ্চল চৌধুরী তো সেই দায়ভার নিবে না, সে সেই ধরনের সিনেমা অভিনয় করবে না। তাহলে অনেক যুক্তি আছে প্রদর্শন করবার জন্য যে এই সিনেমা কপি না। সেই যুক্তিতে আমি যাব না। আমি শুধু বলতে চাই সিনেমাটাকে রিলিজ হইতে দেন। আরশাদ আদনান সাহেব শুরু থেকে এই পর্যন্ত সব মৌলিক গল্প সে বানাইছে, ভেরি গুড। সে মৌলিক গল্পের অবতার করার চেষ্টা করছে, ভেরি গুড। সে মৌলিক গল্পের প্র্যাকটিস শুরু করছে, ভেরি গুড। সে কপি গল্পের প্রোটেস্ট করবে, সেটাও ভেরি গুড। কিন্তু কপি গল্প না কপি গল্প না, সেটা রিলিজ হওয়ার আগেই কেন? আগে রিলিজ হোক, তারপরে আমরা দেখি এটা কপি না ফুল কপি, তারপরে প্রোটেস্ট করি। আগেই যদি প্রোটেস্ট করি তাহলে তো এটা উদ্দেশ্য প্রণোদিত হয়ে গেল যে না, আগে এই সিনেমাটার জিএম কর, তারপর অন্য কিছু দেখা যাবে। সো আসেন দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। শাকিব খানের সিনেমাটা আসতে দেন, তুফানটা বাজারে রিলিজ হইতে দেন। কপি না হইলে প্রশংসা করেন, আর কপি হইলে প্রতিবাদ করেন, কোনো আপত্তি নাই। কিন্তু আগে এটাকে রিলিজ হইতে দেন। শান্তি শান্তি।